ওপর দিয়ে রেল লাইন চলে গেছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে একদম গোঘাট স্টেশন পর্যন্ত। তো দেখুন, এই সেই আন্ডার ভেহিকেল পাসিং, যেখান পর্যন্ত মালগাড়ি এসেছিল ভাবাদিঘির আগে এবং পাথর ফেলে গেছে এবং এখানে বর্তমানে কিন্তু সিগন্যালিংয়ের জন্য যে কেবল লাইন পাতার কাজ চলছে এবং সেই কেবল লাইন পাতার যে দৃশ্য সেটি আপনাদের সামনে আমরা তুলে ধরছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে। আমি প্রসূন আপনাদের দেখাচ্ছি সেই দৃশ্য। দেখুন, এই ওপর দিয়ে রেল লাইন চলে গেছে এবং এই রাস্তাটি সোজা চলে গেছে একদম গোঘাট স্টেশন পর্যন্ত এবং এই হচ্ছে সিগন্যালিংয়ের কাজ, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। আর এইখানেই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং, যেটি কিন্তু এই জায়গাটিতে অবস্থিত এবং এরপরই কিন্তু দূরে যে পুকুরটি দেখা যাচ্ছে জঙ্গলে ঢাকা, সেটি হচ্ছে ভাবাদিঘি। আমরা নিশ্চয়ই গিয়ে আপনাদের দেখাবো। এই সেই আন্ডার ভেহিকেল পাসিং, যেখান পর্যন্ত মালগাড়ি এসেছিল এবং আজকে ঠিক এখানে কি কাজ হচ্ছে, অর্থাৎ ভাবাদিঘির আগে এই পর্যন্ত রেল লাইনটি কিন্তু তৈরি হয়ে গেছে। আমরা উঠে গিয়ে দেখাবো, আগেও দেখিয়েছি বারবার। আর আজকে এখানে সিগন্যালিংয়ের যে কাজ হচ্ছে সেটি আপনাদের সামনে উপস্থাপিত করছি। এই মুহূর্তে আমরা আপনাদের দেখাচ্ছি। দেখুন, এখানে সিগন্যালিংয়ের কাজ চলছে, অর্থাৎ কামারপুকুর পর্যন্ত যে লাইনটি যাবে এবং তার জন্য যে সিগন্যালিংয়ের ব্যবস্থা সেটি কিন্তু কন্টিনিউয়াসলি চলছে এবং এই মুহূর্তে এখানে সেই কাজই করা হচ্ছে এবং সেই দৃশ্য দেখাচ্ছি ঠিক আন্ডার ভেহিকেল পাসিংয়ের পর এই জায়গাটিতে।
পাইপটি মাটির নিচে দিয়ে আসছে, তার লোকেশন এখানে দেখা যাচ্ছে এবং সেটি এই ভদ্রলোক সেই লোকেশন অনুযায়ী পাইপটিকে নিয়ে আসার জন্য বলছেন।
তো দেখুন, এইখানে যে পাইপটি আসছে তার লোকেশন এখানে দেখা যাচ্ছে এবং এখান থেকে বলছে পাঠানোর জন্য এবং এইভাবে পাইপটি আসছে এবং আমরা আছি ঠিক একদম ভাবাদিঘির আগে যে পর্যন্ত মালগাড়ি এসেছিল সেইখানে যে সিগন্যালিংয়ের ব্যবস্থা হচ্ছে সেইটি আপনাদের সামনে আমরা এই মুহূর্তে তুলে ধরছি। এই আন্ডার ভেহিকেল পাসিংয়ের ঠিক ওপর পর্যন্ত চলে গেছে আপনার রেল লাইনটি এবং এইখান পর্যন্ত কিন্তু যে মালগাড়ি সেটি এসেছিল। আমি প্রসূন Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাই এবং আমরা এই মুহূর্তে এই জায়গাটিতে এসে দেখাচ্ছি আপনাদের যে ঠিক কতটি কাজ হয়েছে এবং কি কাজ হয়েছে। তো দেখুন, এইখানে কিন্তু এই যে ইলেকট্রিকের যে পিলারগুলি শেষ পর্যন্ত আছে, আমরা দেখিয়েছি, দূরে জল ট্যাঙ্ক দেখা যাচ্ছে। তো তারপর থেকে এইখানে ইলেকট্রিকের পিলারের জন্য যে গর্ত সেগুলি তৈরি করা একদম সেই জায়গা পর্যন্ত এসেছি। সেই হচ্ছে ডেড এন্ড, অর্থাৎ এরপরে কিন্তু আর লাইন যায়নি। এবং দেখুন, এইখান পর্যন্ত ব্যালেস্ট পড়েছে, সে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, আমরা দেখাচ্ছি Place Reviewer চ্যানেলের পর্দায়। তো এরপর কিন্তু আর কোনো কাজ এখনও পর্যন্ত হয়নি। কাজ শুরু হলে নিশ্চয়ই আপনাদের দেখাবো। এই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং, যার ওপরে এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। দূরে গির্জাতলা এবং এই দূরে দেখা যাচ্ছে ভাবাদিঘি এবং এইখানে কিন্তু যে রাস্তাটি, সেই রাস্তাটি কিন্তু এই দিক থেকে চলে যাচ্ছে এইদিকে একদম পচাখালির পর্যন্ত। তো দেখুন, এইদিকে রাস্তাটি আসছে ব্যাঙাইয়ের দিক থেকে এবং এইদিকে পচাখালির দিকে যাচ্ছে। তো দেখুন, এই মুহূর্তে কিন্তু এইখানে ভাবাদিঘির দিকে এই লাইনটি কিন্তু সোজা চলে যাচ্ছে এবং এই দিকে সোজা যতগুলি ইলেকট্রিকের পোস্ট গাড়া হবে সেগুলি দেখাচ্ছি। এরপরে আর কোনো কাজ কিন্তু হয়নি। দূরে গোঘাট স্টেশন দেখা যাচ্ছে। গোঘাট স্টেশন থেকে ঠিক এই পর্যন্তই কাজ হয়েছে এবং সেই দৃশ্য আপনাদের দেখা। ভাবাদিঘির দিকে এখনও পর্যন্ত কোনো কাজ হয়নি। গোঘাট স্টেশন থেকে ঠিক এইখান পর্যন্ত লাইনটি এসেছে এবং মালগাড়িটিও ঠিক এখানেই এসেছিল। এরপর যে কাজ হয়েছে সেটি দেখাবো নিশ্চয়ই। তবে এই দিকে সোজা চলে যাচ্ছে গির্জাতলা এবং গির্জাতলা থেকে এই দিকে সোজা যেয়ে ভাবাদিঘি যাবে রাস্তা দিয়ে। আর এইখানের পর যে কাজ হয়েছে দেখুন, এদিকে সোজা চলে যাচ্ছে। এখানে দেখছেন এই যে বেড সেটি কিন্তু তৈরি করা আছে, ঠিক যার উপর দিয়ে হেঁটে হেঁটে আমরা যাচ্ছি এটি হচ্ছে সেই বেড যেটি তৈরি করা আছে ভাবাদিঘির আগে পর্যন্ত। এবং এইখানে যে ইলেকট্রিকের লাইনগুলি নিয়ে যাওয়ার জন্য সেই গর্তগুলি তৈরি করা হচ্ছে এবং এই বেসগুলি তৈরি করা হচ্ছে ইলেকট্রিকের পিলার পোতার জন্য। এবং এখান পর্যন্ত কিন্তু লাল মাটি দেওয়া আছে, অর্থাৎ বেডটি কিন্তু একদম সম্পূর্ণ তৈরি করা আছে। আমরা একদম হাঁটতে হাঁটতে ভাবাদিঘির দিকে যাচ্ছি বেড ধরে। তো চলুন দেখা যাক ঠিক কতটি যাওয়া যায় এবং তারপর নিচে গিয়ে দেখাবো নিশ্চয়ই। দেখুন, এখানেও কিন্তু ইলেকট্রিকের জন্য একটি বেড সেটি তৈরি করা হয়েছে। হাঁটতে হাঁটতে প্রায় ভাবাদিঘির কাছে চলে এসেছি, কিন্তু এদিকে এই বেডটি ধরে আমরা যাচ্ছি বটে, কিন্তু এখানে কোনো রেল লাইন পাতার কোনো কাজ কিন্তু এখনও শুরু হয়নি এবং 3 মাসের মধ্যে কাজ শুরু হওয়ার কথা থাকলেও
আর কতদিন পরে কাজ শুরু হবে সেই সম্পর্কে এখনও পর্যন্ত সঠিক কোনো সিদ্ধান্তই জানা যায়নি এবং যে মুহূর্তে এখানে কাজ শুরু হবে নিশ্চয়ই আপনাদের সেটি দেখাবো। দেখুন, এখানে যে রেল লাইনের যে ইলেকট্রিকের পিলারগুলি গাড়ার জন্য যে বেস লেভেলের ঢালাই সেগুলি কিন্তু হয়ে গেছে এবং দূরে দেখতে পাচ্ছেন আমরা ঠিক ওই আন্ডার ভেহিকেল পাসিং যেটি চলে গেছে সেইখান থেকে হেঁটে হেঁটে আসছি। এদিকে সোজা চলে যাচ্ছে গির্জাতলা এবং গির্জাতলা থেকে সোজা চলে যাচ্ছে ভাবাদিঘি এবং ওইটি সেই ভাবাদিঘি পুকুর যেটি, এবং আমরা এসেছি এইখানে বেড ধরে সামনের দিকে এগিয়ে যাচ্ছি, যেদিকে হয়তো কেউই কোনোদিন এগিয়ে আসেনি। আমরা সেই জায়গা থেকে আপনাদের দেখাচ্ছি Place Reviewer চ্যানেলের পক্ষ থেকে, অবশ্যই ফলো করবেন।
শেষ অংশে আমরা আছি, অর্থাৎ দূরে গোঘাট স্টেশন থেকে এই পর্যন্ত কাজ হয়েছে ভাবাদিঘির আগে। এইখান পর্যন্ত কিন্তু ব্যালেস্টের গাড়ি অর্থাৎ মালগাড়ি এসেছিল এবং এরপর এখানে এই যে স্লিপারগুলি দেওয়া আছে, এরপর কিন্তু আর কোনো কাজ হয়নি। এই দিকে সোজা চলে যাচ্ছে ভাবাদিঘি এবং দূরে ভাবাদিঘি দেখা যাচ্ছে এবং এই হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং, যেখান দিয়ে দেখুন এখন ট্রাক্টর যাচ্ছে। তো এইটা হচ্ছে সেই আন্ডার ভেহিকেল পাসিং এবং এরপরে কিন্তু আর কোনো কাজ এই মুহূর্ত পর্যন্ত হয়নি। তো বন্ধুরা, Place Reviewer channel সবসময় সঠিক তথ্য আপনাদের সামনে পরিবেশিত করে এবং সেই সঠিক তথ্য পরিবেশিত করার জন্যই আজকে আমরা এসেছি একদম যেখানে শেষ হয়েছে গোঘাটের পর রাস্তাটি, অর্থাৎ ট্রেন লাইনটি যেখান পর্যন্ত ব্যালেস্ট পড়েছিল সেই জায়গাটিতে। এইখান পর্যন্তই দেখুন ওই দূরে ব্যালেস্ট পড়েছে এবং আমরা দাঁড়িয়ে আছি একদম শেষ অংশে, যেখান পর্যন্ত কিন্তু কাজ হয়েছে রেল লাইনের। এরপর আর কোনো কাজ হয়নি এবং আমরা আপনাদের নিশ্চয়ই ভাবাদিঘিতে কি কাজ হয়েছে সেটি নিয়ে যাব, দেখাবো।